বেগম জিয়া ঘরে বসে যদি একটু কাশি দিত, ওইটাও হাসিনার কাছে পৌঁছায় দিত। আপনার মনে আছে হাসিনা প্রেস কনফারেন্সে বলছে সে মহা সুখে আছে, ওখানে একটা কাশি দিলেও আমি জানি কখন কাশি দিছে। দুই হাজার পনেরো সালের মে মাসে সালাউদ্দিন বলল তাকে গুম করা হয়েছে। যেদিন গুম করা হয়েছে তার পনেরো দিন আগে আপনাকে সে কল করলো। আপনাকে কল করে সে বলল সে মেঘালয় যাওয়ার প্ল্যান করতেছে চিকিৎসার জন্য, তার চিকিৎসা দরকার, তার পরিবারও সেখানে যাবে, তার চিকিৎসা দরকার, বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করেছে। আপনার ওই আলোচনার কথাটা আপনার মনে আছে কিনা? কি ধরনের আলোচনা তার সাথে হয়েছে আপনার?
হ্যাঁ, মনে হয়েছে আছে অবশ্যই। সে আমাকে কল করেছে এবং সে আমার নাম্বার কার কাছ থেকে পেয়েছে আমি নিজেও জানি না, মানে হয়তো আপার লেভেল বিএনপির নাম্বার, হয়তো কেউ তাকে নাম্বারটা দিয়েছে। সে বলেছে যে আমার এই সিচুয়েশন, বাংলাদেশে থাকার মতো আমার অবস্থা নাই এবং I'm on my way to India, এবং আমাকে অলরেডি বাংলাদেশ থেকে মানে গুম করে ফেলেছে,
কিংবা গুম করে প্ল্যান করতেছে বা এই ধরনের কিছু একটা, আমার গুম হওয়ার সম্ভাবনা আছে।
Right right. তারপরে যাই হোক সামহাউ সে তাকে ইন্ডিয়ার বর্ডারে ওখানে নিয়ে ফেলে দিয়েছে। ওখানে মানে
না, ওটা এটা তারপরে আপনি আমাকে বলছিলেন, আপনাকে পনেরো দিন আগের থেকে সে আপনার কাছে বলছে যে সে মেঘালয় যাবে, দেশে সে নিরাপদ না, অনেক লোককে গুম করা হইতেছে, তারও বিপদ হওয়ার সম্ভাবনা আছে, এ ধরনের কথাবার্তা আপনাকে বলছে। এবং Show করার আগে আপনি আমাকে বলছেন সে আপনার সাহায্যও চাইছে যে আপনাকে আপনি তাকে সাহায্য করতে পারেন কিনা।
That is correct. That is correct. অ্যাবসলিউটলি. এবং এ কথা যে আমি যাওয়ার পরে আমার ওয়াইফকেও আপনাকে আনার ব্যবস্থা করতে হবে, because আমার I need some help.
ওকে,
আমি ওখানে
আচ্ছা, আপনি আপনি অত্যন্ত ফ্রেন্ডলি ওয়েতে তার ফাইন্যান্সিয়াল অবস্থার কথা জিজ্ঞাসা করছিলেন এবং সে আপনাকে বলছিল তার অবস্থাটা কি, একটু আমাকে যদি একটু খুলে বলেন।
হ্যাঁ, আমি বলেছি অবশ্যই যখন কেউ হেল্পের জন্য কল করে, এটা হিউম্যানিটারিয়ান গ্রাউন্ড, আমরা বিশেষ করে আমেরিকানরা আমরা তো বলবোই যারা বাইরে থাকি যে do you need any financial help, বলে যে I do need any help, I am okay with that. এবং আই আমার আন্ডারস্ট্যান্ডিং যতটা আমি যে the way he made the sound that he does have some মানে financial huge amount, এটা এখন এস আলমের কোম্পানি দেখ আর যারাই দেখ, profit or non profit organization for their own interest, সেটা বলেছে যে I am good in the my financial side.
আচ্ছা, সে কি সে কি এটা বলছে যে আমাকে এই চিকিৎসা বা যাওয়া বা সবকিছু বাবদ আমাকে এস আলম সাপোর্ট দিবে বা ব্যাকআপ দিবে, আমি ফাইন্যান্সিয়ালি ঠিক আছি, দরকার নাই?
But That is correct. That is correct.
মানে আমাকে ওয়ার্ডিংটা আসলে কি বলছে, ওয়ার্ডিংটা যদি আপনি বলেন, ওয়ার্ডিংটা কি ছিল?
সে বলেছে, হ্যাঁ। ওয়ার্ডিংটা ছিল যে আমি যাচ্ছি, আমার যদি কোনো ওখানে হেল্প লাগে, হেল্প তো লাগবেই for my safety and security. I didn't know from that point that he was a R A W agent and he will be supported by the Indian government and he's going to be living there like a king and queen. আমি তাকে, হ্যাঁ, আমি তার কথাকে বিশ্বাস করেছি।
ওকে,
I took his word for it. I was very sympathized. আমি বললাম যে you can count on me, আপনার যদি কোনো হেল্প লাগে, including financial, I will try my best within my power. But I did not give him any promise. হ্যাঁ, just courtesy আছে। সে বলেছে না, I am good on that side, but the other side for my safety and security, হ্যাঁ, আপনার আমাকে হেল্প লাগবে, তারা হয়তো আমাকে মেরেও ফেলতে পারে, তারা আমাকে কোথায় নেবে, I don't have any destination. I don't know what will be in the next.
একটা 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 কথা বল, একটা কথা আমি জিজ্ঞাসা করি, সে তখনও গুম হয় নাই, সে তখনও বাংলাদেশে, সে কোথায় হবে, কি যাবে, ওদিকে সে আপনার সাথে আলাপ আলোচনা করছে আমি মেঘালয় শিলং এ যাব, সে জানে কি কইরা যে তাকে গুম কইরা শিলং এ নেওয়া হবে? আপনার কাছে একটু খটকা লাগে না?
অবশ্যই লেগেছে এবং সে এই কথা বলেছে যে for my own safety and security আমি প্রতিটা বাসাতে I am not allowed to stay more than three to four months. I have to keep moving around and change the house for my safety.
okay
I took his word for it.
Okay, আরেকটা কথা, আপনি কি জিজ্ঞাসা করেন না যে এস আলম তো বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা লুট করছে, পাচার করছে, তো এস আলম আপনাকে এভাবে ফাইন্যান্সিয়াল বেনিফিটটা দিবে কেন? আপনি এই কথাটা কি তাকে জিজ্ঞাসা করছেন না জিজ্ঞাসা করেন নাই?
আমরা এটা আমি জিজ্ঞাসা করিনি, এটা আমি জিজ্ঞাসা করিনি, কিন্তু যখন
বাট পরবর্তী বাট পরবর্তীতে কি আপনার ভিতরে কি কোনো কোশ্চেন অ্যারাইজ করছে কিনা within yourself that S Alam দেশের এত টাকা মারতেছে এবং সে আলম সালাউদ্দিনের মতো লোককে সে সাপোর্ট করতেছে, আপনার কাছে কি এটা রেড ফ্ল্যাগ মনে হয় না?
Absolutely. Uh, that uh, it didn't dawn my mind in the first time from the beginning. তারপর যখন ওই ইসলামের কথা মেনশন করলো, তখন I knew something is cooking, something is shady behind it, and he's not telling me the truth. Whatever he told me looks like, feel like, sounds like it's made up. But we know we American, we don't lie. We take everybody's word for it. Uh, আমি তাকে বলেছি যে I will try my best to help you out, and I never call him back. He's the one who was calling me whenever time he need any kind of help for his, mainly he was pushing to get a help from my side for his safety and security, make sure he doesn't get killed, he's safe and secure. এবং ফিজিক্যালি সে তার কিছু সার্জিক্যাল প্রসিডিউর যেতে হবে, I don't recall now that either gallbladder or heart or something like that, and তার পাশে তার ওয়াইফকে থাকতে হবে, which is very important. It does make sense because everybody wants to have the life partner uh, when anybody go on surgery. Any surgery is a surgery.
Okay okay, আমি আপনার কাছে ব্যাক করছি।
Right.
আমি একটু মামুন ভাই, আরিফি ভাইয়ের অনেক বাংলার চেয়ে ইংরেজিটায় উনি মানে কমফোর্টেবল বেশি। এখন আমরা ওনার এই কথাটাকে আমি আর আপনি একেবারে খাঁটি বাংলাদেশি বরিশাইল্লা ঢাকাইয়া বাংলা একটু আমরা কথা কই। আপনার কাছে কি মনে হয় আরেফি ভাইকে বিএনপি সাউয়া দুই হাজার পনেরো সালের মে মাসে কল করছে, কল করে বলছে যে আমার আর এখানে থাকা হবে না, আমি প্ল্যান করতেছি আহ মেঘালয় শিলং এ যাব, ওখানে আমার চিকিৎসারও দরকার হবে, আলাপ আলোচনা করব। তো আরেফি সাহেব বলছে যে তো আপনি যদি ওখানে যান হঠাৎ কেন যাবেন, আপনি দেশের এত বড় একটা দলের রাজনীতিবিদ। তো বলছে দেশে যেভাবে গুম খুন হইতেছে আমারও গুম করার সম্ভাবনা আছে, তো আমি মেঘালয় শিলং এ যাব, ওখানে গিয়ে একটু চিকিৎসাও করাবো, দেখি কি অবস্থা হয়। তো আরেফি ভাই তাকে বলছে যে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা কি? তো সে বলছে না ফাইন্যান্সিয়ালি আমি ভালো আছি। তো আরেফি ভাই তাকে বলছে লজ্জা পায়েন না, আমারে বলেন কি ফাইন্যান্সিয়াল খারাপ থাকলে আমাকে বলেন। তখন সে বলছে না, এস আলম গ্রুপের এস আলম সাহেব, সাইফুল আলম সাহেব আমাকে হেল্প করতেছে, তার পুরো ব্যাকআপ আমার জন্য আছে, ওখানে গেলেও আমার ব্যাকআপ আছে, বাট আমার বউকে নেওয়ার ব্যাপারে বা সিকিউরিটির ব্যাপারে আপনারও যদি কোনো হেল্প লাগে আমাকে যদি আমেরিকান এম্বাসির থ্রোতে করাইতে পারেন আমারে করাইেন। আচ্ছা, এভাবে সে একবার না, আরেফি ভাই উনি সালাউদ্দিনকে কল করে নাই, সালাউদ্দিনই ওনাকে একের পর এক কল করেছে। এখন যে লোকটা প্ল্যান করে পনেরো দিন আগের থেকে এবং এই আরেফি সাহেবের সাথে কথা বলে এবং এস আলমের চাকর সে, সে পয়সা টয়সাও আছে, এই লোকটা আজকে কি করে দাবি করে যে তাকে গুম করা গুম করা হয়েছিল? সাবজেক্ট আপনার কাছে জাস্ট কি মনে হয়? মামুন ভাই, আমরা শুধু এই গুম আর এটার ব্যাপারে একটু আমি আপনার মতামত চাচ্ছি, আপনার কাছে টোটাল জিনিসটাকে কি মনে হয়?
দেখেন, এটা একটা সম্পূর্ণ নাটকই মনে হচ্ছে। এবং উনি জানছেন যে আরিফ ভাই ওই রিপাবলিকান পার্টির বিভিন্ন হায়ার লেভেলের লোকদের সাথে ভালো কন্ট্যাক্ট আছে তো, এবং এটা মনে হয় যে এটা রর একটা পাতানো খেলা, রর অ্যাডভাইসে তাকে করছে, সো that মানুষকে যেন বিশ্বাসে আনতে পারে, হ্যাঁ, যে হ্যাঁ তারা সত্যি সত্যি ভারত দ্বারা আক্রান্ত হচ্ছে কিংবা ভারত তাকে এরকম করবে, এরকম একটা ক্যামোফ্লেক্স করার চেষ্টা করছে। এবং আমেরিকার একটা হেল্প দরকার, কিংবা যদি প্রশাসনের দিয়ে তারা ইনফ্লুয়েন্স করতে পারে। তার কারণ আপনি দেখবেন যে নয় বছর পরে যখন আসলো, সাথে সাথে সে গাড়িতে চললো এস আলমের গাড়ি, হ্যাঁ, তাকে জিজ্ঞাসা সাংবাদিক।
না মামুন ভাই একটু থামাই।
তো এই সব নাটকটা যেটা আপনি দেখলেন, জি জি
মামুন ভাই না, মামুন ভাই আপনি বোধহয় জানেন না, সে বাংলাদেশে এসে একটা চার্টার প্লেনে
সরি সরি চার্টার প্লেনে গাড়িও চলছে, গাড়িটাও, হ্যাঁ।
এবং চার্টার প্লেনটা ভাড়া করে দিছে এস আলম গ্রুপ, এবং যে গাড়িটা তাকে পিক আপ করছে ওইটাও এস আলম গ্রুপের, এবং তার
উনি পরে অস্বীকার করছিলেন গাড়িটা কার জানে না সে।
জানে না সে মিথ্যুক কাহাকে বলে। এই সুদ।
একেবারে চরম মৃত্যু, চরম চরম। এই পুরা গ্রুপটাই, এই পুরা গ্রুপটাই র দ্বারা ম্যানিপুলেটেড। এখন এই যে আরেফি ভাইয়ের মতো সহজ সরল লোক যারা আমি দেখছি তো আমেরিকা তো আমার আত্মীয় স্বজন যারা আছে, যে তারা খুব স্ট্রেট চিন্তা করে, তারা এত ঘোরপেচ ই করে না। তো উনি সরল বিশ্বাস বিশ্বাস করেছে, is a Patriot, উনি মনে হচ্ছে ঠিক আছে যদি আমি হেল্প করতে পারি। তো এই যে প্লটটা, এই প্লটটার সাথে আমাদের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আজকে যারা বিএনপির সমস্ত কর্ম, তারা কি এগুলো এতদিন পরেও কিছু বোঝে না? আপনি যেটা বলছেন তারা জিম্মি হয়ে আছে কিংবা গ্রেপ্তার হয়েছে, নাকি তারা সাইলেন্টলি বেনিফিশিয়ারি?